ডায়মন্ড ডাব আছে, এই পর্যন্ত কেউ টেম করাতে পারেনি। ডায়মন্ড ডাব আমার মনে হয় না কেউ টেম করাইছে। এই দেখো।
ডায়মন্ড ডাব নামটা কিন্তু খুব সুন্দর, এই কালারটার জন্য এই নাম নাকি?
হ্যাঁ, ডায়মন্ড ডাব। হ্যাঁ, পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট ছোট ঘুঘু।
টেম আপনার টেম করা দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু পোস্ট বানানো উঠছে না, আর ডানাও কিন্তু কাটা নাই, ডানাও কাটা নাই ভাইয়ের কিন্তু অনেক।
হ্যাঁ, না না, ডানা কাটা না।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি রাহুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভ্লগে। তো আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছেন একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা ঘুরতে যাচ্ছি যশোর টাউনের উপরে একটা পাখির দোকানে। তো সেই দোকানদারের সাথে কথা বলবো এবং তার দোকানের কিছু কালেকশন সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, দোকানে পাখির অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অল্প কিছু আছে।
তো বাজরিগারের আইটেম বেশি রাখেন নাকি ভাই?
হ্যাঁ, বালদিঘা আছে বেশি, বালদিঘাটা চলে বেশি। হ্যাঁ জি, হ্যাঁ, অনেক সুন্দর লাগে আর সহজে পালা যায়, ডিম বাচ্চা করানো যায়, সহজে ব্রিডিং করানো যায়।
বাজরিগার তো অনেক বেশি, দেখতেও তো বাজরিগার অনেক সুন্দর লাগে। তো দোকানেই বসেন নাকি বাসায়ও রাখেন?
বাসায়ও আছে।
বাসায়ও আছে, বাসা থেকেও নিয়ে আসেন এখানে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সেল হয়। হ্যাঁ
তো নিচে মুরগি ঘুরে বেড়াচ্ছে দেখছি, এগুলো কি দোকানে?
হ্যাঁ, মুরগি আসলে ওই বাজরিগার খাবার নষ্ট করলে মুরগি দেখায়, ওই জন্য রাখা আর কি।
নিচে খাবারের থেকে খাঁচার থেকে নিচে যেগুলো পড়ে ওগুলো খায়।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
তো পাখির দামগুলো একটু যদি বলতেন।
হ্যাঁ, বলো, নাম দাম বলে দিচ্ছি, সমস্যা নেই।
এখানে দেখতে পাচ্ছি বাজরিগার আছে, বাজরিগার এগুলো কত করে বেচছে?
এগুলো হচ্ছে 450 টাকা করে জোড়া,
450 টাকা জোড়া,
450 টাকা জোড়া। এগুলো 2.5 মাস থেকে 3 মাস বয়স,
2.5 মাস থেকে 3 মাস নবীন এখনো।
নবীন আর কি, 2 মাস 2.5 মাস।
বাচ্চা দিতে কতদিন টাইম লাগবে? 2 থেকে 2.5 মাস। আর এপাশে কবুতর দেখতে পাচ্ছি আলাদা আছে,
আর এগুলো গিরিবাজ কবুতর, এগুলো হচ্ছে 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
নিচে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, ওগুলো 400 টাকা জোড়া।
নিচে আছে
এগুলো বেঙ্গলি ফিন্স, হ্যাঁ, ওগুলো 500 টাকা জোড়া।
এখানে এটা বেঙ্গলি প্রিন্স, 500 টাকা জোড়া।
এইগুলো হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, এগুলো হচ্ছে 700 টাকা জোড়া।
এগুলো বাচ্চা করতে কতদিন?
এগুলো নিয়ে গেলে হাড়ি দিলে ডিম বাচ্চা করবে।
মানে এখনই বাচ্চা দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ
এখানে প্রিন্স দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে ফিন্স আছে। এখানে একটা টেম ডায়মন্ড ডাব আছে, এই পর্যন্ত কেউ টেম করাতে পারেনি। ডায়মন্ড ডাব আমার মনে হয় না কেউ টেম করাইছে। এই দেখো।
ডায়মন্ড ডাব নামটা কিন্তু খুব সুন্দর, এই কালারটার জন্য এই নাম নাকি?
হ্যাঁ, ডায়মন্ড ডাব। হ্যাঁ, পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট ছোট ঘুঘু।
টেম আপনার টেম করা দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু পোস্ট বানানো উঠছে না, আর ডানাও কিন্তু কাটা নাই, ডানাও কাটা নাই ভাইয়ের কিন্তু অনেক পোষা এটা।
হ্যাঁ, না না, ডানা কাটা না।
ওই পাশে বাজরিগার, ওইগুলো কি একই জাতের বাজরিগার নাই, কালারটা শুধু আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একই যাচ্ছে। হ্যাঁ, কালার আলাদা।
ওইগুলো কত করে জোড়া?
ওগুলো ওই 600 টাকা জোড়া রাখা যায়।
600 টাকা জোড়া।
আর উপরে
উপরে একটা গোল্ডিয়ান দেখতে পাচ্ছি আমরা, গোল্ডিয়ানটা কত করে?
গোল্ডেন গুলো রাখা যাবে তোমার হচ্ছে 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। এই কবুতরটা
এটা হচ্ছে লাহোরি, এটা 2500 টাকা রাখা যায়।
2500 টাকা। এখানে কি এইগুলো দেশি মুরগি নাকি?
হ্যাঁ, দেশি মুরগির বাচ্চা 50 টাকা করে পিস।
50 টাকা করে পিস।
এই যে এগুলো দেখো, এটা হচ্ছে চিলা, চিলা 800 টাকা জোড়া।
চিলা 800 টাকা জোড়া।
এটা হচ্ছে কোকা, কোকা কক কক করে ডাকে, ডাক দেখবা, ডাক দেখাই দিই একটু। ওর বিষয়টা তো ডাকে, বুঝলে?
ডাকবে নাকি?
দাঁড়াও, ডাকটা দেখাতে গেলে অন্য পায়রা দিতে হয় না, তো ডাকবে না, তারা অন্য পায়রা দিয়ে দিই। এই দেখো ডাকবে না এবার, দেখে না ডাকটা দেখে না অন্যরকম, ওই যে
ডাকটা কিন্তু ভালো লাগছে দেখতে শুনতে।
কোক কোক করে ডাকে। হ্যাঁ,
এই পাশে এই মোরগটা ডাকছে দেখছি, এটার নাম কি বলছিলেন?
না ব্রাহ্মা, ওদের পায়ে লোম আছে,
হ্যাঁ, পাইলোম আছে, ব্রাহ্মা।
ব্রাহ্মা।
আর এগুলো হচ্ছে ব্রাহ্মার বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মার বাচ্চা, বাচ্চাগুলো 1200 1500।
বাচ্চা কত করে বেচেন? 1200 থেকে 1500।
আর নিচে আছে যে নেকেট নেক, এগুলো আছে ব্রাহ্মণবাড়িয়ার নেকেট নেক। হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেক পুরাতন জাত, এগুলো অনেক বড় হয়।
আপনার কাছেই তো মনে হয় এটা।
তো বন্ধুরা দেখতে পেলেন
হ্যাঁ, আমার কাছেই আছে, আর বছরের
আর এই
ভাইয়ের দোকানের
কারণে নাই।
ব্রাহ্মার বড়টা কত করে?
অল্প কিছু পাখির কালেকশন এবং তাদের দাম।
বড়টা হচ্ছে 2000 টাকা রাখা যাবে।
তো যারা পাখি ক্রয় বিক্রয় করতে চান বা পাখি সম্পর্কে জানতে চান তারা
2000। বাচ্চার থেকে তো বেশি একটা ডিফারেন্স।
না না, বাচ্চাগুলোর দাম বেশি হয়, অনেকে বাচ্চা থেকে বড়।
ডেসক্রিপশন বক্স থেকে ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।